প্রথমবারের মতো আইপিএল খেলতে এসেই কোটিপতি এই ৫ বিদেশি ক্রিকেটার। আগামী ২৩শে মার্চ থেকে পর্দা উঠতে যাচ্ছে ফ্রাঞ্চাইজি ভিত্তিক বিশ্বের জনপ্রিয় আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। আর এই আসরে অভিষেক হচ্ছে বিশ্বের কয়েকজন তারকা ক্রিকেটারদের, যাদের কোটি টাকার উপরে খরচ করে দলে ভিড়িয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। দেখা যাক সেই অভিষিক্ত ক্রিকেটাররা কে কে এবং তাদের নাম কি। ১. স্যাম কুরান। ইংল্যান্ডের ২০ বছর বয়সী এই তরুণ অলরাউন্ডারকে কিনে নিয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। ইংল্যান্ডের হয়ে ওয়ানডে ও টেস্ট ম্যাচে অভিষেক হলেও টি-20 ম্যাচে জাতীয় দলের ক্যাম্পে পড়েনি নাম। আর তাকেই পাঞ্জাব ৭.২০ কোটি রুপি দিয়ে কিনে নিল, যা বাংলাদেশি টাকায় ৮ কোটি ৮৪ লাখ টাকা। নিকোলাস পুরান। ওয়েস্ট ইন্ডিজের এই ওপেনিং ব্যাটসম্যানকে দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ২৩ বছর বয়সী ক্যারিবীয় এই ক্রিকেটার বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট খেলে থাকেন। হায়দ্রাবাদ তাকে ৪ কোটি ২০ লাখ রুপিতে দলে নিয়েছেন, যা বাংলাদেশি টাকায় ৫ কোটি ১৫ লাখ টাকা। শিমরন হেটমেয়ার। ক্যারিবীয় টপ অর্ডার এই ব্যাটসম্যান বিরাট কোহলির দলে হয়ে কেনা হয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ৪ কোটি ২০ লাখ রুপি দিয়ে তাকে দলে ভিড়িয়েছেন, যা বাংলা টাকায় ৫ কোটি ১৫ লাখ টাকা। জনি বেয়ারস্টো। ইংল্যান্ডের এই উইকেট রক্ষক ব্যাটসম্যান প্রথমবারের মতো অভিষেক হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলবেন। বিধ্বংসী এই ব্যাটসম্যানকে হায়দ্রাবাদ কিনেছেন ২ কোটি ২ লাখ রুপি দিয়ে, যা বাংলাদেশি মুদ্রায় ২ কোটি ৭০ লাখ টাকা। ৫. জো ড্যানলি। ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান খেলবেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। রাইডার্সের নিয়মিত ওপেনিং ব্যাটসম্যান ক্রিস লায়নের পরিবর্তে মাঠে নামবে দল। এছাড়া কলকাতার হয়ে বোলিংও সাহায্য করবে। দলটি তাকে নিয়েছে ১ কোটি রুপিতে, যা বাংলা টাকায় ১ কোটি ২২ লাখ টাকা।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.